আসসালামু আলাইকুম দর্শক, নিচু জমিতে ধান চাষ করবেন না ঘাস চাষ করবেন, বিশেষ করে যারা গরু ছাগল ভেড়া মহিষ লালন পালন করেন তারা দেখেন, আমি এই জমিটাতে ধান চাষ করছি, প্লাস পাশের এই জমিটাতে ঘাস চাষ করছি। তো আমি এই ধান বাদ দিয়ে কেন ঘাস চাষ করলাম, অনেকেই বলতে পারেন যে দেখেন ধানও মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে, আবার এদিক দিয়ে আমি ঘাস চাষ করছি, ঘাসেরও কিন্তু প্রচুর ফলন হয়েছে। দেখেন দর্শক, এক একটা ঘাস কত উচ্চতা। আমি যদি ঘাসের জমিতে ঢুকি আমাকে খুঁজে পাওয়া যাবে না। এই ঘাসগুলো এত লম্বা হয়েছে, এক একটা ঘাস হয়েছে প্রচুর পরিমাণ লম্বা এই ঘাসগুলো দেখতে পারতেছেন দর্শক, বিশাল ফলন, আসলে অস্বাভাবিক। এক কথায় বলা যায় যে আল্লাহর এক বিশেষ নিয়ামত এই গাছটা। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এই দেখেন এখানে কিন্তু ধান চাষ, পাশেই কিন্তু এই ঘাস চাষ। তো আমি কেন এই ঘাস চাষ করলাম, আসলে আমার ছোটোখাটো একটা গরুর খামার আছে, আমি আমার গরুর খামারের জন্য এই ঘাসটা চাষ করছি। যেহেতু বর্তমান আপনার গোখাদ্যের প্রচুর পরিমাণ দাম, তো এমন অবস্থায় খামার করে টিকে থাকা কিন্তু খুব কষ্টকর। তাই আমি খাদ্যের বিকল্প হিসাবে এই ঘাসটা চাষ করছি। আর যেহেতু এই ঘাসটার উৎপাদন খরচ খুবই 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 কম, মানে বাংলাদেশে যে কয়টা ঘাসের জাত আছে আমি 100% আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারবো এই ঘাসটার উৎপাদন খরচ সবচেয়ে কম। আমরা যারা গরু ছাগল মহিষ ভেড়া পালন করে থাকি, আমাদের কিন্তু খুব হিসাব করে গরুকে খাবার দাবার বা এটার যে কস্টিংটা আছে সেটা মিট করতে হয়, না হলে আমরা খামার করে বা গরু ছাগল লালন পালন করে লাভবান হতে পারবো না। তো খাদ্য যেহেতু প্রচুর পরিমাণ দাম, এমন অবস্থায় ঘাস ছাড়া কোনো বিকল্প নেই, ঘাস আপনাকে চাষ করতেই হবে। সে লক্ষ্যে দেখেন আমি এখানে যে ঘাসটা চাষ করছি এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড একটা ঘাস। এটার ফলনটা কি পরিমাণ হয়েছে আসলে দর্শক, অনেকেই এই জার্মান ঘাস চাষ করে প্রতারিত হয়, কারণ সঠিক জাত কিন্তু ওনারা সংগ্রহ করতে পারে না। সঠিক জাত যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে আপনি এই ঘাস চাষটা করে লাভবান হতে পারেন। দেখেন দর্শক, এক একটা ঘাস কত মোটা এবং কত উচ্চতার, কি পরিমাণ ফলন হয়েছে। আপনি যদি সরজমিনে এসে দেখেন এই গাছটা এতই ফলন, গাছটা আপনার খুবই খুবই একটা ভালো দিক যেটা আপনার পানি এবং শুকনো উভয় জমিতে হয়। সে কারণে আমি এই দেখেন, এটা কিন্তু আমার নিচু জমি, বছরে একবার এই বুড়ো চাষটা হয়, বুড়োর ধানটা। আর এখানে কিন্তু 6 থেকে 7 মাস পানি জমে থাকবে, এখানে কিন্তু আর কোনো ফসল হবে না। তাই এই ধানটা কাটার পরেই আমি এই জমি থেকে কাটিংগুলো এই জমিতে আবার রোপণ করে দেব। তাতে হবে কি, আমার যেই বছরে 7 থেকে 8 মাস পানি জমে থাকে, এই পানির সময়টা আমি এই 7-8 মাস এই ধরনের ঘাস উৎপাদন করতে পারবো এই জমিটা থেকে। তারপরে যদি আমার আবার প্রয়োজন হয় যে আমি এখানে আমার ধান চাষ করতে হবে, যেহেতু আমরা যদি যাদের জমি সংকট কম থাকে, যে জমি কম, ধান আবাদ করতে হবে, খেতে তো হবে, সেই ক্ষেত্রে আমি এই ঘাসগুলো আবার উঠিয়ে এখানে পুনরায় এ ধরনের ধান চাষ করতে পারবো। আর যাদের ধান চাষ করার ওই নিচু জমিতে প্রয়োজন নেই, অন্য অন্য জমি আছে, তারা একেবারে এই ধরনের জমিতে 12 মাস ঘাস উৎপাদন করতে পারেন। দেখেন আমার এই জমিটাতে কিন্তু 12 মাস আমি এই ধরনের ঘাস উৎপাদন করতেছি এজন্যেই, কারণ এই জমিটা থেকে যে ধানটা আসবে সেই ধানটা আমার খরচে লাগতেছে না, মানে আমার ফ্যামিলিতে লাগতেছে না। আর এই যে এই জমিটাতে যে ধান হয়েছে এই ধানটা দিয়ে মোটামুটি চলে যাবে। তো এমন অবস্থায় আপনারা এ ধরনের ঘাস চাষ করতে পারেন। যাদের নিচু জমি আছে সেই জমিতে চাইলে বছরে একটা বার ধান করতে পারেন, আর বাদ বাকি সময়গুলো আপনারা ঘাস চাষ করতে পারেন। তবে হ্যাঁ, এই ঘাসটা আপনার কখন রোপণ করতে হবে, এখন এই যে বুড়ো সিজনটা যে আপনার ধানটা কাটবেন, কাটার পর দিনই আপনার এটা রোপণ করে দেবেন বা দুই একদিন পর এই রোপণ করে দেবেন, কারণ এই জমিগুলোতে কিন্তু কিছুদিনের ভিতরে পানি চলে আসবে সেই জন্যে। আর যাদের জমিতে আপনার ধান চাষ করবেন না, নিচু জমি আছে, তারা এই ধরনের ঘাস একেবারেই একবার রোপণ করে রেখে দিতে পারেন। 5 থেকে 7 বছর খালি জমি থেকে কেটে নেবেন আর গরুকে খেতে দিতে পারবেন। তো দর্শক, যাদের এ ধরনের ঘাসের কাটিং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।